কসবায় তৃণমূল কাউন্সিলরকে প্রাণে মারার চেষ্টায় ক্রমেই ঘনীভূত হচ্ছে রহস্য। ইতিমধ্যেই গুলিকাণ্ডে আফরোজ ওরফে গুলজার খান সহ তিনজনকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশের গোয়েন্দা দমন শাখা। তারপরই সামনে এসেছে জমি দখলের অভিযোগ। কাউন্সিলরের বিরুদ্ধে অন্যায়ভাবে জমি দখলের অভিযোগ এনেছে ধৃত গুলজার, যার জবাবে সাংবাদিক বৈঠক থেকে তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ যা বললেন তাতে ফের নতুন বিতর্ক মাথাচাড়া দিল।
এটা তাদের কারোর কারোর স্বার্থে হয়তো আঘাত লেগেছে এবং এটা একটা বড় র্যাকেট। এই চক্রতে আমার কাছে নির্দেশ ছিল যাতে এখানে কোনো কাজ না হয় এবং আমি যতদিন এই ওয়ার্ডে আছি আমি ওখানে কাজ করতে দেবো না। পুলিশ ইনভেস্টিগেশন করছে, নিশ্চয়ই কারোর কোনো সমস্যা হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, তার জন্য এই জিনিসটা হয়েছে। গত 15 বছর ধরে সরকারি জমি দখল করে ওখানে বাড়ি হয়েছে, আমি অস্বীকার করতে পারবো না, কিন্তু তার দায়ভার আমি আজকে নেবো না। আমি 2.5 বছর এসেছি, এই 2.5 বছরের মধ্যে চেষ্টা করেছি যাতে জল ওখানে জলাশয় ভরাট না হয় এবং ওই যে 150 বিঘা জলাশয় আছে সেটাও ভরাট করার পরিকল্পনা ছিল, আমি আসার পরে বন্ধ করেছি এবং আমি যতদিন 108 নম্বর ওয়ার্ডে আছি সেটা আমি ভরাট করতে দেবো না। তাতে আবারও যদি এই ধরনের ইনসিডেন্টের সম্মুখীন হতে হয় আমি রাজি আছি।
তাৎপর্যপূর্ণভাবে নির্দিষ্ট কারোর নাম বা কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ করেননি তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। তবে অনেকের মতে ওই এলাকায় তৃণমূলেরই একাধিক গোষ্ঠী রয়েছে, নাম না করে তাদেরই ইঙ্গিত করেছেন সুশান্ত। গত শুক্রবার সন্ধে কসবায় নিজের বাড়ির সামনে আততায়ী হামলার মুখে পড়েছিলেন তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। বন্দুক থেকে গুলি বের না হওয়ায় প্রাণে বেঁচে যান সুশান্ত। সঙ্গে সঙ্গে একজনকে পাকড়াও করে স্থানীয়রা। সেই ধৃত যুবরাজ সিংকে জেরা করেই একে একে গ্রেফতার হয় এক ট্যাক্সি চালক আহমেদ এবং গুলিকাণ্ডের মাস্টারমাইন্ড আফরোজ ওরফে গুলজার। সেই গুলজারই বলেছিল সুশান্ত গুন্ডা। জমি কেড়ে নেওয়ার অভিযোগ তুলেছিল সুশান্ত ঘনিষ্ঠের বিরুদ্ধে।
জায়গা নিয়ে কোনো সমস্যা ছিল?
জায়গা নিয়ে সমস্যা ছিল?
কেন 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 গুন্ডা? সুশান্ত ঘোষ কেন গুন্ডা? আপনার জায়গা দখল করেছিল বলে?
আপনি কি মারার পরিকল্পনা করেছিলেন গুলজার?
আপনার জায়গা দখল করেছিল?
ইকবালকে, ইকবাল, ইকবাল, ইকবালকে,
আপনার জায়গা দখল করেছিল? জায়গা দখল করেছিল গো।
ইকবালকে, ইকবাল, আপনার জায়গা কি দখল করেছিল কিছু?
কতটা জায়গা? কতটা জায়গা? কতটা?
কতটা জায়গা কে দখল করেছিল? কে? হায়দার আলীটা কে? আর ইকবাল কে? ইকবাল, ইকবাল,
আপনি সরে যান।
আপনার নামই কি ইকবাল?
যদিও সোমবার এ প্রসঙ্গে সুশান্ত বলেন, খুনের ঘটনাকে আড়াল করতে জমি দখলের মিথ্যে অভিযোগ আনা হচ্ছে।
আমি দেখতে পাচ্ছি গত দুদিন ধরে হঠাৎ করে অন্য একটা প্রসঙ্গ এসে এই ঘটনাটাকে ডাইলুট করবার একটা চেষ্টা করা হচ্ছে, পিছনে ফেলে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। পুরো ব্যাপারটাই জমি জমা সংক্রান্ত ব্যাপারের সঙ্গে গুলিয়ে দিয়ে এই যে অ্যাটেম্প টু মার্ডারের ব্যাপারটা, এই যে ঘৃণ্য কাজটা, প্রকাশ্যে গুলি করার ব্যাপারটা কোথাও একটা যেন পিছনে চলে যাওয়ার একটা প্রবণতা দেখা দিচ্ছে এবং সেক্ষেত্রে একজন ব্যক্তি রাস্তায় নেমে এই জিনিসটা করছেন, কিন্তু লক্ষ্য রাখবেন যাতে আসল যে ঘটনা সেখান থেকে জিনিসটা ডাইভার্ট না হয়ে যায়।
এই প্রসঙ্গেই বড় অভিযোগ সামনে এনেছে সুশান্ত। তৃণমূল কাউন্সিলর বলেন, রুবির পাশে যে গুলশান কলোনির কথা বলা হচ্ছে, ওখানে একটা ১৫০ বিঘে ভেড়ি আছে। ২০২১ সালে প্রচুর মানুষের কাছ থেকে টাকা তোলা হয়েছিল। প্রতিশ্রুতি ছিল ২২-এর ভোটের পর ভেড়িতে কাজ করতে দেওয়া হবে, কিন্তু তিনি জিতে যাওয়ায় যারা টাকা তুলে প্রতিশ্রুতি দিয়েছিল তারা সমস্যায় পড়ে যায়। সুশান্ত ওই ভেড়ি বন্ধ করে দেন, তাই অনেকের স্বার্থে আঘাত লেগেছে।
ওখানে একটা ভেড়ি আছে, আপনারা সবাই জানেন, যে ভেড়িটা এটা সমবায় করে চাষিরা চাষ করে এবং এই ভেড়িটাকে কেন্দ্র করে একটা দালাল চক্র গড়ে উঠেছিল 2021-এর আগে এবং এই ভেড়িটাকে সামনে রেখে প্রচুর মানুষের কাছ থেকে টাকা পয়সা তুলে নেওয়া হয়েছিল এবং প্রতিশ্রুতি ছিল যে 22-এর পৌরসভা নির্বাচনে, কর্পোরেশন নির্বাচনের পরে সেই ভেড়িতে সেখানে কাজ করতে দেওয়া হবে। কিন্তু আমি ওখানে নির্বাচিত হওয়ার পরে সেই ভেড়ির কাজটা সম্পূর্ণভাবে বন্ধ করে দিই এবং কিছুটা অংশ প্রায় ওই 100 বিঘা না 150 বিঘা ভেড়িটা আছে, সেখানে কিছুটা অংশ ভরাট করেও নেওয়া হয়েছিল 4-5 কাঠা মতো। সেই জমিটাও চাষিরা যখন নাকি আমার কাছে অভিযোগ করে যে এটা ভরাট করা হয়েছে, চাষিরা 6 মাস আগে সে থানায় অভিযোগও জানায় এবং সেই জায়গাটাও কাজ আমরা বন্ধ করে দিই। সুতরাং এটা তার কারুর কারুর স্বার্থে হয়তো আঘাত লেগেছে এবং এটা একটা বড় র্যাকেট। এই চক্রতে আমার কাছে নির্দেশ ছিল যাতে এখানে কোনো কাজ না হয় এবং আমি যতদিন এই ওয়ার্ডে আছি আমি ওখানে কাজ করতে দেবো না। পাশে আরও একটা ভেড়ি আছে, প্রায় 60 বিঘা ভেড়ি, সেটা কলকাতা কর্পোরেশনের পক্ষ থেকে আমরা ওটা রেস্টোর করছি এবং তার কাজও আমরা শুরু করে দিয়েছি। হায়দার ওখানে গুলশান কলোনিটা হায়দার আমার হয়ে ওখানে দেখভাল করে। আমি সপ্তাহে একদিন যাই, শনিবার সকালবেলা 1 ঘন্টার জন্য। বাকি সময়টা সেখানকার যে পৌরসভার সমস্যা, রাস্তাঘাট, ড্রেন, জল, কল, লোকের সামাজিক সমস্যা, সমস্তগুলো হায়দার দেখভাল করে। এর আগে ওখানে অনেক নেক্সাস ছিল, এই জুলকার অ্যান্ড কোম্পানি যার নাম বলছেন সকল, অনেক নেক্সাস ছিল, সেগুলো তাদের আজকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে হয়তো অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে তারা হায়দারের বিরুদ্ধে বলছে। কিন্তু হ্যাঁ, হায়দার যদি নিজে দায়িত্ব নিয়ে কোনো অন্যায় করে থাকে তার দায় বা হায়দারকে নিতে হবে।
তাৎপর্যপূর্ণভাবে নির্দিষ্ট কারোর বা কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ করেননি সুশান্ত। তবে অনেকের মতে ওই এলাকায় তৃণমূলেরই একাধিক গোষ্ঠী রয়েছে, নাম না করে তাদেরই ইঙ্গিত করেছেন সুশান্ত। তৃণমূল কাউন্সিলর এও বলেন, গত ১৫ বছরে ওখানে অনেক সরকারি জমি দখল করে বাড়ি করা হয়েছে, তার দায়ভার সুশান্ত নেবেন না। তবে সুশান্ত বলেন, বেআইনি কাজ বন্ধ করার ক্ষমতা পুর প্রতিনিধির হাতে নেই, এটা আটকাতে পারে একমাত্র পুলিশ।
গুলশান তো আজকে তৈরি হয়নি, গুলশান 15 বছর আগে তৈরি হয়েছে। 15 বছর আগের ঘটনা হঠাৎ করে এখন সামনে আনা কেন?
আর এই গুলশান তৈরির পিছনে কে আছে, কারা আছে, এগুলো আপনারা অনুসন্ধান করুন। আমি মাত্র এখানে 2.5 বছর এসেছি। এই 2.5 বছরের মধ্যে যদি কোনো ঘটনা ঘটে থাকে তাই দায়ভার নেওয়ার দায়িত্ব আমার, তার আগে কি ঘটেছে সেটার দায়িত্ব আমার নয়। প্রথম কথা, পৌর প্রতিনিধি হিসাবে আমার জমি জমা সংক্রান্ত ব্যাপারে ঢোকার কোনো জায়গা নেই। আর দ্বিতীয় কথা, যেখানে সম্পূর্ণটাই বেআইনি সেখানে আমি আইনি রাস্তায় কী করে তার সমাধান করব? আমাদের কাছে যে আসে, গুলশান শুধু বলে না, 108 নম্বর ওয়ার্ডের যারা জমি সংক্রান্ত ব্যাপারে আসে আমরা থানায় পাঠাই, থানা ব্যবস্থা করবে। আর আমাদের সেই অধিকারও নেই, সেই ক্ষমতাও নেই এই জমি জমা সংক্রান্ত ব্যাপারে কাউকে আমরা সহযোগিতা করতে পারবো। তারা কলকাতা শহরেই বেআইনি নির্মাণ আছে, বেআইনি নির্মাণ আটকানোর ক্ষমতা আমাদের নেই। তার জন্য পুলিশ আছে, প্রশাসন আছে। আমরা কলকাতা পৌরসভার যে দায়িত্ব আমায় দিয়েছিল, গুলশানের মানুষদেরও আমি সেই একই রকম পরিষেবা দিয়েছি। রাস্তাঘাট, ড্রেন, জল, কল চেষ্টা করেছি দেওয়ার, যেগুলো ছিল না, এবং এখনও চেষ্টা করে যাচ্ছি, আগামী দিনেও চেষ্টা করব। কিন্তু বেআইনি কাজ বন্ধ করার ক্ষমতা পৌর প্রতিনিধির নেই।
গ্রেফতারের পর পুলিশের কাছে আফরোজের দাবি, সুশান্ত ঘোষের অনুগামী হায়দার সম্প্রতি তার জমি দখল করে ফ্ল্যাট বানানোর উদ্যোগ নেয়। এটা মানতে পারেনি আফরোজ, কিন্তু কাউন্সিলরের ভয়ে কিছু করতে না পেরে মুঙ্গের থেকে সুপারি কিলার ভাড়া করে সে। চক্রান্ত করে সুশান্ত ঘোষকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার। তার জবাবে এদিন সুশান্ত যা বলেছেন তাতে নতুন করে প্রশ্ন উঠেছে, ওই ভেরি দখলের নেপথ্যে তাহলে কারা রয়েছেন? কাদের ইঙ্গিত করতে চাইছেন তৃণমূল কাউন্সিলর? এই ব্যাপারে সুশান্ত অবশ্য বলেন, কজনের নাম বলবেন, প্রশাসনের সঠিকভাবে তদন্ত করে দেখুক ঠিক বলছি কিনা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.
কসবা কাণ্ডে তদন্তে চাঞ্চল্যকর মোড়। ৫০ লক্ষ টাকার বিনিময়ে বিহার গ্যাংকে সুপারি দিয়েছিল গুলজার। সূত্রের খবর, পুলিশি জেরায় তদন্তকারীদের এমনটাই জানিয়েছে অভিযুক্ত। তবে পুরো টাকার লেনদেন হয়নি বলেও দাবি করেছে গুলজার ওরফে আফরোজ। গত শুক্রবার নিজের বাড়ির সামনে আক্রান্ত হন তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। তার উপর গুলি চালানোর চেষ্টা করে একদল দুষ্কৃতী। সেই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। তার মধ্যেই অন্যতম হলো এই গুলজার, যে কাউন্সিলরের ওপর হামলার ঘটনায় মাস্টার মাইন্ড, তেমনটাই বলছে পুলিশ। পুলিশের দাবি, জেরায় সহযোগিতা করছে না অভিযুক্ত। নিজের পরিচয় নিয়েও বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে সে। সেই কারণে এই ঘটনায় বিহার বাদে আরও কোনো জায়গার যোগ রয়েছে কিনা তা জানতে তদন্তে অন্য রাজ্যেও গিয়েছে কলকাতা পুলিশের একটি দল। সূত্রের খবর, বিহারের এই পাপ্পু গ্যাং একেই সুপারি দিয়েছিল। সেই গ্যাংয়ের চারজন কলকাতায় আসে। একজন মাসখানেক আগে এই শহরে এসে থাকতে শুরু করে। এরপর বৃহস্পতিবার আরও তিনজন এখানে আসে। তার মধ্যে পুলিশের জালে ধৃত যুবরাজ কুমার এই দলের নতুন সদস্য। দলে তিনজন শার্প শুটার থাকলেও কেন যুবরাজকে ব্যবহার করা হয়েছিল তা নিয়েও দ্বন্দ্বে পুলিশ। পুলিশের তদন্তে জানা গিয়েছে, তিনজন শুটারের বিরুদ্ধে ৩০টির বেশি মামলা আছে বিহার ও ভিন রাজ্যে, যার মধ্যে খুন, ডাকাতি, অস্ত্র আইনের মতো মামলাও রয়েছে। এই পাপ্পু গ্যাংয়ের পাপ্পু চৌধুরী একাধিক রাজ্যে মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। কবে গুলজার এই গ্যাংয়ের সঙ্গে যোগাযোগ করেছিল তা তদন্ত করে দেখছে পুলিশ।
মারলেন কেন? জায়গা নিয়ে কোনো সমস্যা ছিল?
জায়গা নিয়ে সমস্যা ছিল?